তো এবার আমি ছুরি দিয়ে কাটবো। কত স্পঞ্জি হয়েছে দেখুন, আপনাদের দেখাই একটু। এই যে কাটার পর এই দেখুন কত নরম হয়েছে, এই দেখুন একদম নরম তুলতুলে। তো ভাবছেন হয়তো চালের গুঁড়ো দিয়েছেন শক্ত, না, কোনো শক্ত কিছু নেই, একদম স্পঞ্জি। এইভাবে কিন্তু আপনারা শুধু একটু বানিয়ে খেয়ে দেখুন, তারপরে আমাকে জানাবেন কমেন্টে। সত্যি ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের কিন্তু কিছুদিন মানে বৃষ্টি হচ্ছিল প্রচুর, তো আজকের ভালোই কিন্তু রোদ দিয়েছে। আর এই ধানটা কিন্তু সিদ্ধ করা হয়েছিল, তাও 4-5 দিন হচ্ছে বন্ধুরা, মানে রোদের জন্য শুকনো করতে পারিনি, যেহেতু আজকের খুব রোদ হচ্ছে ওই জন্য ধানটা মেলে দিয়েছি। তো আজকের ভাবছি একটা রেসিপি দেখাবো আপনাদের সঙ্গে, সেটা শেয়ার করব। তো এখন তো খুব তাল পড়ছে আমাদের মানে গাছে, বাবাদের গাছে, তো সেই তাল একটা গুঁড়িয়ে নিয়ে এসেছি। তো ভাবছি একটা রেসিপি বানাবো, তো আপনারা সবাই সঙ্গে থাকুন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করি। দেখুন আমি এখানে দুটো তাল নিয়েছি, একদম কিন্তু ঠিক কালো কালো তাল, আর এই কালো তালগুলোই কিন্তু বেশ মিষ্টি হয়, আর মিষ্টি দেখেই আমি দুটো তাল নিয়েছি। তো ভালো করে আমি ধুয়ে উপরে যে ঢাকনা ছিল এই ঢাকনাগুলো আমি খুলে ফেলেছি, আর এই যে ছাড়াচ্ছিলাম। তো এখন আমি ভালো করে এই যে খোলাগুলো আমি কিন্তু এইভাবে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে এর পাল্পটা আমি বের করব। তো এইভাবে কিন্তু আমি কিন্তু খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমি কিন্তু তালের পাল্পটা বের করে নিয়েছি, একদম পুরো কিন্তু ছেঁকে নিয়ে নিয়েছি। আর যে রেসিপিটা বানাবো সেটা হলো তালের স্পঞ্জি কেক বানাবো। তো খুব কম উপকরণ দিয়েই আমি বানাবো বন্ধুরা। এখানে কি কি নিয়েছি দেখুন, এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল নিয়েছি। তো অনেকেই হয়তো ভাবছেন যে কেকের মধ্যে আবার চাল, তো বন্ধুরা চাল দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখুন কেক, তারপরে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তো অবশ্যই আমি রেসিপিটা শুরু করি, নিশ্চয়ই দেখতেই পাবেন। আর এখানে নিয়েছি সুজি এক বাটি, ময়দা নিয়েছি এক বাটি, চিনি নিয়েছি, কিন্তু সব একই মাপের নিয়েছি। আর এখানে নিয়েছি একটু বাদাম আর এসেন্স ভ্যানিলা নিয়েছি। আর কিছুটা জিনিস নিতে হবে, ওগুলো এখানে সাজানো হয়নি, তো ওগুলো নিয়ে নেবো। তো এবার আমি সবগুলো কিন্তু একসাথে মিশিয়ে নেবো। তো চালের গুঁড়োটা প্রথমে দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো এই যে ময়দা, সুজি দেব, সব পরিমাণগুলো কিন্তু একই থাকবে। চিনিটা একটু আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কম বেশি যতটা মিষ্টি পছন্দ করেন ততটাই দেবেন। আর এবারে তালের পাল্পটা দিয়ে দেবো।
একটু গোলাপ জল দিয়ে দেবো, যাতে কেকটা সেন্ট হয় ওই জন্য। আর এসেন্স ভ্যানিলাটা দিয়ে দেবো। আর দুধটা একটু গুলিয়ে নেবো গরম জল দিয়ে। আমি কিন্তু ডিম দিচ্ছি না, ডিম ছাড়াই কিন্তু বানাচ্ছি। আপনারা চাইলে ডিম দিতেও পারেন। আর এই যে গুঁড়ো দুধ, তো একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। তো আমি এইভাবে কিন্তু চামচ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেবো। এটা কিন্তু হাত দিয়েই ভালো করে মাখাতে হবে। এইভাবে আমি মাখিয়ে নেবো, নিয়ে এবার একটু হাত দিয়ে মাখাবো। তো দুধটা দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে রাখবো। তো আমি কিন্তু উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। আমি কেকটা কিন্তু জলের ভাপেই কিন্তু বানাবো। আপনারা অনেক রকমভাবে কিন্তু কেক বানিয়ে খেয়েছেন, তো আমি কিন্তু এরকম জলের ভাপে আপনাদের কেক বানিয়ে দেখাবো। তো কিছুটা জল আমি দিয়ে দেবো। বাটিটার মধ্যে আমি কেক বানাবো, তার ভিতরে আমি কিন্তু একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটু ময়দা আমি এর গায়ে ছড়িয়ে দেবো। তো এই যে যেটা মেখে রেখে দিয়েছিল একদম 15 মিনিট পর খুলে এই যে বাটির মধ্যে আমি কিন্তু ভরে দিচ্ছি। আর বাটিটা বড় হয়ে গেছে বন্ধুরা, একটু সাইজে একটু ছোট নিলে ভালো হতো। তা যাই হোক, এবার কেকটা ফুলবে। তা আমি কিন্তু এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেবো, যাতে ভিতরে না হাওয়া ঢোকে, ওই জন্য আমি কিন্তু এইভাবে পুরো একদম সমান করে দেবো। এবার আমি কড়ার মধ্যে বসিয়ে দেবো। আর উপরে একটু বাদাম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু কাজু কিশমিশ দেবেন, আমি বাদাম দিলাম। তো এর উপরে এবার একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, আর এর উপরে একটা ভারী কিছু দিয়ে দেবো। কীরকম আওয়াজ হচ্ছে বুঝতেই পারছেন আপনারা। এই দেখুন কেকটা আমার হয়ে গেছে কিনা আমি দেখবো। এই যে বাসনটা খুলবো, এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখুন উপরটা। তো আমি একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে দেখবো ভিতরটা ভালোভাবে হয়েছে কিনা, যে না কাঁচা আছে কিনা, আমি এটাই দেখবো। এই যে কাঠি দিয়ে দিলাম, এবার দেখবো।
এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে, একদম কাঠির গায়ে কিন্তু গিতে নেই। আরেকটা জিনিস দেখায় বন্ধুরা, পুরো কিন্তু আমার কড়াইয়ের যে জলটা দিয়েছিলাম জলটাও শুকিয়ে গেছে, আর কেকটাও আমার কিন্তু ভালোভাবে হয়ে গেছে। আর কত ফুলেছে দেখুন, কি সুন্দর লাগছে। তো প্রচণ্ড গরম, তো এখন আমি নামিয়ে নেবো। আর এই কেকটা বানাতে আমার কিন্তু 15 থেকে 25 মিনিট সময় লেগেছে, যেহেতু এটা উনুনে বানিয়েছি, গ্যাসে হলে কিন্তু আরও কম সময় লাগবে। তো এখন আমি নামিয়ে নেবো। তো আমি কিন্তু গামলাটা নিয়ে চলে এসেছি। আমার কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন, আর ঠান্ডা করে নিয়েছি ভালোভাবে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু কেকটা হয়েছে। এবারে আমি এতে ঢেলে নেবো। তো এইভাবে একটু ঘা দিলেই কিন্তু কেকটা উঠে আসবে আপনি থেকে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে দেখুন। তো জাস্ট একটু মানে লেগে গেছে, তো যাই হোক উঠে গেছে, কোনো ব্যাপার না। এই যে দেখুন কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, কেকটা দারুণ হয়েছে। তো এবার আমি ছুরি দিয়ে কাটবো। কত স্পঞ্জি হয়েছে দেখুন, আপনাদের দেখাই একটু। এই যে কাটার পর এই দেখুন কত নরম হয়েছে, এই দেখুন একদম নরম তুলতুলে। তো ভাবছেন হয়তো চালের গুঁড়ো দিয়েছেন শক্ত, না কোনো শক্ত কিছু নেই, একদম স্পঞ্জ। এইভাবে কিন্তু আপনারা শুধু একটু বানিয়ে খেয়ে দেখুন, তারপরে আমাকে জানাবেন কমেন্টে। সত্যি ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা দারুণ হয়েছে, খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে, অপূর্ব অপূর্ব যাকে বলে। তো এই তালের কেকটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছি, এমনি এর আগে কিন্তু আমি বাড়িতে ট্রাই করে দেখে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভীষণ হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানান। আর আমার বাড়িতে তো আমার মেয়েরা, আমার বর খুবই মানে আনন্দ পেয়েছে খেয়ে, ওরা আবার বলছে মা এইভাবে বানাও, মেয়েরা বলছে। তো আমি আবার চেষ্টা করব ওদের আবার এইভাবে বানানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি ব্লগটা শেষ করছি, আর ব্লগটা বেশি বড় করছি না। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থেকো।